সেই মক্কাকে সম্বোধন করে বলছিলেন, হে মক্কা, তুমি এই পৃথিবীর মধ্যে আল্লাহর নিকট সবচাইতে সম্মানী, আমার নিকট সবচেয়ে প্রিয়, তোমার জাতি যদি আজ আমাকে সেখান থেকে বের করে না দিত তো আমি সেখান থেকে বের হতাম না। বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল সেটাও বলেছেন, আজকের দিন, এই দিনের পর থেকে এখান থেকে হিজরত করা হালাল নয়, হিজরত করা নিষিদ্ধ, এখান থেকে হিজরত করা যাবে না। তবে জেহাদ এবং নিয়ত বাকি, যখন তোমাদেরকে জেহাদের জন্য বলা হবে তখন তোমরা সাথে সাথে বের হয়ে যাবে, কিন্তু হিজরত নিষিদ্ধ। সেটা সেই গড়ের সম্মান, সেই গড় আল্লাহ তাআলা প্রথম পৌঁছে যাচ্ছে না এমতো অবস্থায় যুদ্ধের জন্য সবাই প্রস্তুতি নিতে শুরু করলো যে যুদ্ধ করে যারা বিজয় লাভ করবে তারাই সেই হাজারে আসওয়াদকে স্থাপন করবে। কিন্তু আরবের মাঝে, কুরাইশের মাঝে একজন বয়োজ্যেষ্ঠ আবু উমাইয়া ইবনে ওয়ালিদ, উনি সবচেয়ে চালাক, বিচক্ষণ এবং সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন। তিনি বললেন যে তোমরা এক কাজ করো, তোমাদের মধ্যে একজন হাকিম নির্মাণ করো, হাকিম নিযুক্ত করো, একজন বিচারক নিযুক্ত করো, ওই বিচারক যে রায় দিবে সেই রায় মোতাবেক তিনি ফয়সালা হয়ে যাবে। তখন তিনি বললেন যে তোমরা সবাই চলে যাও, আগামীকাল প্রভাত বেলায় সর্বপ্রথম এই খানায় কাবায় যে উপস্থিত হবে, ওই বাইতুল্লাহ শরীফে পবিত্র খানায় কাবায় যে সর্বপ্রথম কদম রাখবে সেই হবে তোমাদের হাকিম। এইভাবে ওনার মীমাংসা সবাই মেনে সবাই বাড়িতে চলে গেল। প্রভাত বেলায় যখন সবাই আসতে শুরু করলো, আয়েশা যেই আয়েশা আসে, আয়েশা দেখে সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খানায় কাবায় উপস্থিত। বলেন সুবহানাল্লাহ। তিনি যখন রসুল না, রসুল হওয়ার আরো 5 বছর বাকি, তার 5 বছর পরে তিনি রসুল হয়েছেন। যখন এই যেই দেখে হাজা মুহাম্মদ হাজা আমিন, হাজা মুহাম্মদ হাজা আমিন, ইনি তো মুহাম্মদ, ইনি তো বিশ্বাসী, উনি আমাদের হাজা হাকিম, ইনি হলেন আমাদের বিচারক, ইনি হলেন আমাদের হাকিম, উনি হলেন বিশ্বস্ত, ইনি হলেন সত্যবাদী। সবাই আকস্মিকভাবে অনিচ্ছায় সকলের মুখ থেকে সেই বাক্যগুলি উচ্চারিত হতেছিল। যখন সমস্ত কবিলা চলে আসলো এই হাজারে আসওয়াদ পাথর স্থাপন করবে, তখন হাকিম হলেন জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বিচার করে দিলেন। তিনি বললেন যে একটা বড় চাদর নিয়ে আসো, অনেক মজবুত একটা চাদর নিয়ে আসো। তখন সকলে মিলে একটা চাদর দিল। আল্লাহ রসুল নিজ হাত দ্বারা সেই পাথরটুকু ওই চাদরের মধ্যে রাখলেন এবং আরবের যত কবিলা রয়েছে সমস্ত কবিলা থেকে একজন প্রতিনিধি এই চাদরের কোনায় ধরবে এবং স্বস্থানে স্থাপনের জায়গায় নিয়ে যাবে। এইভাবে সমস্ত বিরোধ 1 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সেই বিরোধটুকু তিনি নিজে সমাধান করে দিলেন। এরপরে ওই সবাই মিলে সেই পাথরটুকু তার স্বস্থানে নিয়ে যাওয়ার পর আল্লাহ রসুল তার হস্ত মুবারক দ্বারা ওই যেখানে স্থাপন করার পাথরটি সেখানেই তিনি স্থাপন করে দিলেন। এই পাথরটি আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতার মাধ্যমে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছিলেন। হাদিসের মধ্যে আসছে ওই পাথরটি ছিল শুভ্র সাদা। যখন আসছিল সেই পাথরটি দুনিয়াতে, তখন তার আলো চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, এই শুভ্রতা চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। যত দূর পর্যন্ত সেই আলো ছড়িয়ে পড়েছিল, এটা হলো সেই হারামের এরিয়া, অর্থাৎ হারাম শরীফের সেই এরিয়া। এর ভিতরে হত্যাকাণ্ড, চুরি, ডাকাতি, রাহজানি, এই বিভিন্ন যে কোনো ধরনের অপকর্ম এখানে নিষিদ্ধ। তো এই ছিল কুরাইশদের নির্মাণ। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ইচ্ছা ছিল সেটাকে পূর্ণ নির্মাণ করার, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভয়ের কারণে তিনি সেটি করেননি। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাজটি করেছিলেন। কিন্তু যখন এই খলিফা আব্দুল মালিক যখন মক্কার গভর্নর, মক্কার তিনি মুসলিম বিশ্বের যখন খলিফা, তখন হাজ্জাজ ইবনে ইউসুফ মক্কায় অভিযান করেছিল, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিয়েছিল। ওই হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হয়েছিলেন, তখন এই খানায় কাবা এবং তার আশেপাশে এলাকায় অত্যন্ত বিভীষিকাময় এক পরিবেশ স্থাপিত হয়েছিল। এর আরো অনেক দিন পর মক্কার যখন হজের সময় আসলো, তখন ওই তারা যখন সকল লোক চতুর্দিক থেকে মক্কায় আসলো, তখন তারা দেখে খানায় কাবার এই ভগ্নাংশ, খানায় কাবার একটি অংশ এই হাজ্জাজ ইবনে ইউসুফ খানায় কাবায় অগ্নি সঞ্চার করে দিয়েছিল। খানায় কাবার একটি অংশ পুড়েও গিয়েছিল, আর গুলার আঘাতে একটি অংশ ভেঙেও গিয়েছিল। এরপরে সকল সমস্ত লোকদের সম্মুখে সে একটি ভাষণ দিল, আপনারা কি মনে করেন যে এটাকে পূর্ণ নির্মাণ করার প্রয়োজন আছে কিনা? জলিল কদর সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন যে না, ওটা মেরামত করে দেওয়া হোক। এরপরে সে বলল, আপনারা কি মনে করেন আপনাদের কারো বাড়ি যদি পুড়ে যেত আর সেটাকে আপনার যদি সমর্থ থাকতো যে পূর্ণ নির্মাণ করার, তাহলে কি আপনি পূর্ণ নির্মাণ করতেন না এটাকে মেরামত করে দিতেন? এই অজুহাত দেখিয়ে তিনি আবার সেই খানায় কাবাটা ভেঙে দিলেন। ভেঙে দিয়ে ওই যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের ইচ্ছা অনুযায়ী হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের এই আঙ্গিকে তিনি খানায় কাবা নির্মাণ করেছিলেন, সেটাকে ভুল সাব্যস্ত করে ওই হাজ্জাজ ইবনে ইউসুফ কুরাইশরা যেভাবে নির্মাণ করেছিল আবার সেইভাবে নির্মাণ করে দেয়। এরপরে বাদশাহ মামুনুর রশিদ, ওনার সময়, তিনি তখনকার সময় সবচেয়ে বড় আলেম, আমাদের মালিকি মাযহাবের ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে তিনি ফতোয়া চাইলেন যে খানায় কাবাটা ভেঙে দিয়ে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নির্মাণ করেছিলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা যেভাবে নির্মাণ করেছিলেন, আল্লাহ রসুলের নির্মাণের যেভাবে ইচ্ছা ছিল সেভাবে নির্মাণ করে দেওয়া হোক। তখন তিনি বললেন যে না, যেভাবে আছে সেভাবে থাক, যদি এটা করা হয় পরবর্তী বাদশারা এটাকে বারবার ভাঙবে আবার করবে, এই অজুহাত দেখিয়ে তারা আর সেটাকে কাজ করেন নাই। অদ্যবধি পর্যন্ত সেটা এভাবেই আছে, কিন্তু বিভিন্ন সময় তার সংস্কার হয়। সবচেয়ে বেশি সংস্কার হয়েছে বাদশাহ ফাহাদ ইবনে আব্দুল আজিজ এর সময় সবচেয়ে বেশি আপনার সংস্কার এবং তার পরিধি বাড়ানো এবং তার সৌন্দর্য বৃদ্ধি ইত্যাদি কাজ হয়েছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন আমরা সেই বাইতুল্লাহর হজ করব ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার সেই কুদরতকে আমরা সচক্ষে দর্শন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। দিক থেকে সে সম্পূর্ণ নিরাপদ। এই নিরাপত্তা কে দান করেছেন? আল্লাহ তাআলা দান করেছেন। সেটা হলো বাইতুল্লাহর সম্মান। এই বাইতুল্লাহর প্রতি স্নেহ এবং মমতা আল্লাহ রসুলের চরম ছিল। যেদিন মক্কা থেকে আল্লাহ রসুলকে বহিষ্কার করা হচ্ছিল, যেদিন তিনি পালিয়ে যাচ্ছিলেন, মক্কার দিকে হিজরত করছিলেন, তিনি একটি স্থানের উপর দাঁড়িয়ে তিনি মক্কার দিকে মুখ প্রেরণ করে মক্কার দিকে তাকিয়ে চোখের অশ্রু বিসর্জন দিয়ে নির্মাণ করিয়েছেন। আদম আলাইহিস সালামের অস্তিত্বই গঠন করা হয়নি। তখনই আল্লাহ তাআলা তার আরো 2000 বছর আগেই আল্লাহ তাআলা সেই ঘর নির্মাণ করে দিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে। ওই কালক্রমে এই ঘর এই জীর্ণ শীর্ণ অবস্থায় যখন হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন সেই ঘর নির্মাণ করার জন্য। হযরত আদম আলাইহিস সালাম ভারত থেকে যেয়ে সেই ঘর আবার পূর্ণ নির্মাণ করলেন দ্বিতীয়বার। এরপর হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনে সেই ঘরের দেয়াল ধসে পড়ে যায়। এর আরো ওর মাঝে হযরত আদম আলাইহিস সালামের পরে ওনার সন্তানেরা তাফসীরের কিতাবে লিখেছেন হযরত শীস আলাইহিস সালাম এই ঘরের সংস্কার কাজ করেছেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনে যখন সেই ঘর অস্তিত্বহারা হয়ে যায়, সেই ঘর মাটির সাথে ধসে পড়ে যায়, তার আরো অনেক পরে হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সেই ঘর আবার পুনর্নির্মাণ করেন, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা সেটাই ইঙ্গিত করেছেন। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে নিয়ে ইসমাইলকে নিয়ে সেই গড়ের স্থাপনা শুরু করলেন, সেদিকে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন। তো এখানে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম সেই গড়ের নির্মাণ কাজ আবার ওই যে হযরতে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা জিব্রাইল এবং ফেরে অন্য অন্য ফেরেশতাদের মাধ্যমে যে ঘরটি প্রথম নির্মাণ করিয়েছিলেন সেইটার ভিত্তির উপর আবার সেটা পূর্ণ নির্মাণ করেন।
এইভাবে দীর্ঘ অনেক সময় অতিবাহিত হওয়ার পর সেই ঘর জীর্ণ শীর্ণ হয়ে যায়। তখন আমালিখা গোত্র, মক্কার প্রসিদ্ধ একটি গোত্র আমালিখা, ওই আমালিখা গোত্র আবার সেই ঘর আপনার পুনর্নির্মাণ করেন। এর আরো বহু বছর পর হযরত ইসমাইল আলাইহিস সালামের শ্বশুরালয় গোত্র, যেটা আপনি বনি জুরহুম, ওই বনি জুরহুম আবার সেই ঘরের পুনর্নির্মাণ কাজ করেন। এরপর আরো অনেক দীর্ঘ বৎসর পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বৎসর, নবুয়ত লাভের 5 বৎসর পূর্বে আরবের লোকেরা সিদ্ধান্ত নিল সেই খানায় কাবা পুনর্নির্মাণ করবে। কিন্তু তাদের বাস্তব অভিজ্ঞতায় তাদেরকে বারবার বারণ করছিল সেই ঘরের নির্মাণের কাজ তারা কিভাবে করবে। কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 40 দিন পূর্বে একটি ঘটনা ঘটেছিল, আপনারা হয়তোবা সেটা জানেন। পবিত্র কোরআনের সূরাতুল ফিল নামক একটি সূরা রয়েছে, সেই সূরাতুল ফিলের মাঝে আল্লাহ তাআলা ওই যে তার পবিত্র খানায় কাবা ধ্বংস করতে আসছিল এক পরাক্রমশালী বাদশা, তার ইতিহাস আল্লাহ তাআলা সেখানে তুলে ধরেছেন। সেটাকেই কেন্দ্র করে আরবের ওই কুরাইশ গোত্র ওটাকে ভেঙ্গে নতুন করে করতে তাদের মনে একটা দ্বিধাও ছিল, কিন্তু প্রয়োজন ছিল, অপরিহার্য প্রয়োজন হয়ে পড়েছিল সেটাকে সংস্কার করার। তার এই দরজা নিচে নেমে গিয়েছিল, তার এই ভিত্তি মূল ভূমি থেকে অনেক নিচে পড়ে গিয়েছিল, তার উপরে ছাদ ছিল না, এবং বৃষ্টি হওয়ার সাথে সাথেই তার ভিতরে পানি এবং ময়লা ঢুকতো। এজন্য কুরাইশ বংশ তারা সিদ্ধান্ত নিল যে সেটাকে পুনর্নির্মাণ করবে। এছাড়াও আরেকটি ঘটনা ঘটেছিল, ওই বাইতুল্লাহর ভিতর গভীর এক ছিদ্রে, গভীর এক কক্ষে, গোপন কক্ষে, মাটির নিচে আন্ডারগ্রাউন্ড যেটাকে আমরা কে বলি, ওইরকম একটা গোপন একটা ছিদ্র পথে ওইখানে কিছু ধনসম্পদ রাখা ছিল, ওইটা এক লোক চুরি করে নিয়ে যায়। পরবর্তীতে সে ধরা পড়লে তার হাত কেটে দেওয়া হয়। তো এই বিভিন্ন কারণে তারা সিদ্ধান্ত নিলেন খানায় কাবার পুনর্নির্মাণ করবে। কিন্তু সমস্যা হলো তাদের কাঠ নেই। আপনার একটি জাহাজ জিদ্দা বন্দরে এসে আপনার লাগলো, যেখানে অনেক কাঠ, দামি দামি কাঠ ছিল। ওই কুরাইশ বংশ, ওই কুরাইশ গোত্র ওই কাঠগুলা ক্রয় করে নিলেন। দ্বিতীয় পর্যায়ে তারা চিন্তা করতেছিলেন ওই খানায় কাবার ওই যে একটা সুড়ঙ্গ ছিল, ওই সুড়ঙ্গের ভিতরে একটা সাপ বসবাস করত। প্রতিদিন সেই সাপটা বের হয়ে ওই খানায় কাবার দেওয়ালের উপর বসে থাকতো। কেউ যদি দেওয়ালের কাছে যেত তাহলে তার দিকে তাক করে দিয়ে আসতো, সে ভয়ে পালিয়ে যেত। কিন্তু তারা চিন্তায় পড়ে গেল, এটা আল্লাহর ঘরের একটা প্রহরী, তাকে সরানো যাচ্ছে না, এই ঘরের কাজ কিভাবে করবে?
শেষ পর্যন্ত এটারও আল্লাহ তাআলার ইঙ্গিত হয়ে গেল। আল্লাহ তাআলার নির্দেশে একটি বড় পাখি এসে সেই সাপটাকে ধরে নিয়ে গেল। তখন তারা বুঝলো যে আল্লাহ আমাদের সেই কাজের উপর সন্তুষ্ট, আমরা সেই কাজ করতে পারবো। সুবহানাল্লাহ। এরপর তাদের পথ প্রসারিত হলো, তারা সেই ঘরের কাজ করবে সম্মিলিতভাবে, তারা সেই ঘর, আল্লাহর সেই পবিত্র ঘর ভেঙে দিয়ে নতুন করে করবে। এটার জন্য তারা অগ্রসর হতে শুরু করলো। কিন্তু প্রথম কে ভাঙ্গা শুরু করবে, কেউ সাহস পাচ্ছিল না সেই ঘরটা ভেঙে দেবে। এর মধ্যে একজন লোক ওইটা একটা পাথর ছুটে ফেললো। এই আল্লাহর কুদরতে ওই পাথরটা ছুটে নেওয়ার পর তার হাত থেকে উড়ে গিয়ে আবার সেই স্থানে পাথরটা লেগে গেল। বলেন সুবহানাল্লাহ। এবার সে কুরাইশদের লোকদেরকে লক্ষ্য করে বলতে শুরু করলো যে তোমরা সেই ঘর নির্মাণ করবে ঠিক, কিন্তু শর্ত হলো কোনো হারাম উপার্জনের কোনো অর্থ সেই ঘরে ব্যবহার করা যাবে না, জিনা ব্যভিচারের কোনো অর্থ ব্যয় করা যাবে না, আপনার সুদের কোনো অর্থ সেই ঘরে ব্যয় করা যাবে না। এরপরে তারা সিদ্ধান্ত নিল সেই ঘর ভাঙতে, কিন্তু কেউ সাহস পাচ্ছে না। ওয়ালিদ ইবনে মুগীরা নামে একজন, যিনি অত্যন্ত দূরদর্শী সাহসী ছিলেন, উনি বললেন যে আমি সর্বপ্রথম শুরু করি। উনি কুঠার নিয়ে দেয়ালে উঠে তিনি কয়েকটি পাথর খুলে ফেললেন। এরপরে মক্কার লোকেরা বলল, তুমি ক্ষান্ত হও, অবস্থান করো, একটা রাত তুমি অবস্থান করো। অর্থাৎ তাদের ধারণা ছিল যদি কোনো বিপদ এসে যায় কিনা, যদি কোনো বিপদ এসে যায় তাহলে বুঝতে হবে সেই ঘর ভাঙা যাবে না, আর যদি বিপদ না আসে তাহলে সেই ঘর ভাঙা যাবে। এরপরে তারা যার যার বাড়িতে চলে গেল। প্রভাত বেলায় তারা বহু কল্যাণ, চতুর্দিক থেকে কল্যাণ দেখতে পেল এবং সেই খানায় কাবা, এই ওয়ালিদ ইবনে মুগীরা অক্ষত অবস্থায় সেই খানায় কাবায় ফিরে আসলো। এবার সবাই মিলে সেই খানায় কাবার দেওয়ালগুলা শেষ করে দিল। এইভাবে শেষ করে দিয়ে যখন ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত যে ভিত্তি, ওই ভিত্তিতে যখন একটি কুঠার আঘাত করলো একজন, তখন সমস্ত মক্কা নগরীতে ভূমিকম্প শুরু হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথর দ্বারা সেই খানায় কাবার ভিত্তি স্থাপন করেছিলেন, সেই পাথরগুলার রং ছিল সবুজ। এই একটি সবুজ পাথরের মধ্যে আঘাত করার সাথে সাথে এই ভূমিকম্প শুরু হয়ে যায়। তখন তারা বুঝলো যে এর বেশি আর যাওয়া যাবে না, এখান থেকে আমাদের কাজ শুরু করতে হবে। এরপর তারা ভাগ করে নিল খানায় কাবার কাজ কোন গোত্র, কোন বংশ, কোন সম্প্রদায় কোন অংশ করবে। বিস্তারিত বলার সময় নেই। বিভিন্ন গোত্র ভাগ করে নিল কে কোন অংশ করবে। এইভাবে ভাগ করে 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 তারা পাথরগুলা সংগ্রহ করে নিয়ে আসলো। খানায় কাবার কাজ শুরু হলো। খানায় কাবার কাজ শুরু হওয়ার এক পর্যায়ে তারা একটু ব্যতিক্রম করে ফেললো। যেটা হাদিস থেকে জানা যায়, হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাসূল আমাকে একদিন বললেন যে তোমার বংশ, তোমার গোত্র হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের যে ভিত্তি ছিল তার মধ্যে কিছুটা পরিবর্তন করে ফেলেছে। অর্থাৎ কাবার একটা অংশের নাম হলো হাতিমে কাবা, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম যে মাকামে ইব্রাহিম এবং তার সাথে যে স্থানটুকু এটাকে মাকামে হাতিমে কাবা বলা হয়। ওই হাতিমে কাবাকে তারা কাবা থেকে বিচ্ছিন্ন করে তারা শুধু খানায় কাবাটা নির্মাণ করে, এটা খানায় কাবা থেকে পৃথক হয়ে যায়। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নির্মাণের মধ্যে ওই হাতিমে কাবা কাবার অংশ ছিল। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তোমার জাতি যদি কুফরির নিকটে না থাকতো, অর্থাৎ নৌ মুসলিম যদি না হতো, আর আমার কাছে যদি অর্থ সম্পদ থাকতো, তাইলে আমি ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নির্মাণ করেছিলেন সেভাবেই আমি নির্মাণ করতাম। এরপরে হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরে খানায় কাবায় নিয়ে যেয়ে তিনি তার আঙ্গিনা গুড়িয়ে দেখিয়ে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবেই খানায় কাবাটা এই অংশটুকু সহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। এরপর হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মনোবাঞ্ছা পূর্ণ হয় নাই। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে আমি তোমাকে দেখিয়ে দিয়ে যাই, তোমার সম্প্রদায় হয়তোবা সেই কাজটা করবে। সেই কাজটা করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায়ের পর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাজটা করেছিলেন, কিন্তু সেই কাজটাও আর অবশিষ্ট থাকেনি। আমি যে কথাটা বলতেছিলাম যে ওই যে খানায় কাবা তারা নির্মাণ করলো, কিন্তু নির্মাণ কাজ শেষ হয় নাই, দ্বন্দ্ব বেজে গেল। এর মাঝে একটা সম্মানিত যে পাথর, যেটাকে হাজারে আসওয়াদ, যেটাকে কেন্দ্র করে আমরা খানায় কাবায় উপস্থিত হই এবং সেটাকে চুমু খাওয়ার জন্য মানুষ অনেক কষ্ট সহ্য করে সেটাকে চুমু খেতে চায়, এবং সেই যে পাথর, যে পাথর মানুষের গুনাহকে চয়ন করে, ওই হাজারে আসওয়াদ পাথর স্থাপন নিয়ে তাদের মধ্যে বিশাল দ্বন্দ্ব বেজে যায়, কে হাজারে আসওয়াদ পাথর স্থাপন করবে। এর মধ্যে আরবের বিভিন্ন গোত্র, দুই গোত্র রক্তে ভরপুর পাত্রের মধ্যে হাত ডুবিয়ে দিয়ে হাত উত্তোলন করে তারা শপথ করলো যে হয়তোবা আমরা আমাদের জীবন বিলিয়ে দেব, না হয় নিজ হাতে আমরা এই পাথর স্থাপন করব। কিন্তু দেখা যায় অবস্থা অত্যন্ত জটিল রূপ ধারণ করলো, কোনো সিদ্ধান্ত।